আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
দিনভর ব্যস্ত সূচি শেষে রাতে অসুস্থ মাকে দেখতে হাসপাতালে গেলেন তারেক রহমান। খোঁজ নিলেন সবশেষ শারীরিক অবস্থার। জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়া নির্বাচনী সমঝোতা বললেন নাহিদ ইসলাম।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা ৮ দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এনসিপি এলডিপিকে নিয়ে প্রায় চূড়ান্ত সমমনা ১০ দলের আসন বন্টন জানালেন জোট প্রধান ডক্টর শফিকুর রহমান। নির্বাচন ঘিরে রংপুর এক আসনে সরব বিভিন্ন দলের প্রার্থীরা। জাতীয় পার্টির দুর্গে এবার ভাগ বসাতে চায় বিএনপি জামায়াত। পিছিয়ে নেই এনসিপি, ইসলামী দল সহ অন্যরাও।
একটি প্রজন্ম ভোট কি জিনিস বোঝেই না, সেই ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে দেওয়ার কারণে তারই ফলশ্রুতিতে মানুষ bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থীকে বেছে নেবে।
গঙ্গাচড়াবাসী ইতিমধ্যেই তারাও পরিবর্তনের দিকে ঝুঁকে পড়ছে।
কেরানীগঞ্জে মাদ্রাসা বিস্ফোরণের মূল হোতা আলামিনকে এখনও ধরতে পারেনি পুলিশ। জঙ্গি কার্যকলাপের জন্য আগেও গ্রেফতার হয়েছিল নিষিদ্ধ জেএমবির এই সদস্য। সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা, কনকনে বাতাসে বিপর্যস্ত জনজীবন। ঘন কুয়াশার কারণে দক্ষিণাঞ্চলে রাতে লঞ্চ চলাচল বন্ধ। রোববার দিনভর রাজনৈতিক কার্যক্রম আর ব্যস্ততা শেষে মা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে রাতে এভারকেয়ার হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাত প্রায় ১১টার দিকে তিনি হাসপাতালে পৌঁছান। প্রায় ১ ঘন্টা অবস্থানের পর সেখান থেকে বের হন। এ সময় তার সাথে ছিলেন স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। গত ২৫ ডিসেম্বর লন্ডন থেকে দেশে ফিরে সন্ধ্যায় তিনবারের প্রধানমন্ত্রী ও মা খালেদা জিয়াকে দেখতে যান বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শনিবার বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটাপন্ন বলে জানায় বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। এর আগে নিজ কার্যালয়ে প্রথম অফিস করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার দুপুরে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে তাকে স্বাগত জানান দলের স্থায়ী কমিটির সদস্যরা। এই কার্যালয়ে তারেক রহমানের এটি প্রথমবারের মতো আসা, যার মধ্য দিয়ে নতুনভাবে শুরু হলো রাজনৈতিক পথ চলাও। অনানুষ্ঠানিকভাবে দলের স্থায়ী কমিটির বৈঠকও করেন তিনি, যেখান থেকে আগামী নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনকে সহযোগিতার সিদ্ধান্ত নেয় বিএনপি। আলোচনা হয় গণতান্ত্রিক উত্তরণ ও জনজীবনের নানান সংকট নিয়েও।
চেয়ারপারসনের কার্যালয়ে প্রথমবারের মতো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাসিত জীবন শুরুর পর চালু হওয়া এই কার্যালয়ে এর আগে আর আসা হয়নি তাঁর। দেশে ফেরার পর চতুর্থ দিন দুপুরে গুলশান অ্যাভিনিউর বাসভবন থেকে বের হন বিএনপির এই শীর্ষ নেতা। ৫ মিনিটের মধ্যেই পৌঁছে যান দলের চেয়ারপারসনের কার্যালয়ে। তাকে অভ্যর্থনা জানান স্থায়ী কমিটির সদস্যরা। এরপর কার্যালয়ে নির্ধারিত অফিস কক্ষে বসেন তারেক রহমান। এতদিন দূর থেকেই দলের নেতৃত্ব দিয়েছেন, বিএনপিকে করেছেন সংগঠিত। দেশের মাটিতে তার অফিস করাকে ঘিরে উজ্জীবিত কর্মীরা। নেতাকর্মীরা মনে করেন এর মধ্য দিয়ে তারেক রহমান ও বিএনপির নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হলো।
জামায়াতের সাথে জোট নৈতিক বা আদর্শিক জায়গা থেকে নয়, বরং এটি একটি নির্বাচনী সমঝোতা। হাদি হত্যাকাণ্ডের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বৃহত্তর ঐক্যের পথে নিয়ে গেছে এনসিপিকে। সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সিদ্ধান্তের কারণে যারা পদত্যাগ করেছেন সেটি একান্তই ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন তিনি।
আসসালামু আলাইকুম।
জামায়াত আমিরের ব্রিফিংয়ের পর বাংলা মোটর কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলের শীর্ষ নেতারা যোগ দেন। অন্যান্য দিনের তুলনায় এক কাতারে নেতানেত্রীর সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। তাদের সাথে নিয়ে জামায়াতের সঙ্গে জোটের সিদ্ধান্তের কথা জানান নাহিদ ইসলাম।
শরীফ ওসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করার মাধ্যমে bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে।
বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই জোটবদ্ধ হয়েছে এনসিপি।
আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণঅভ্যুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে, সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন। জামাতে ইসলামী এবং তাদের যে সমমনা ৮ দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা ৮ দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
জোটে গেলেও এনসিপি তার নির্দিষ্ট লক্ষ্য ও আদর্শ নিয়েই রাজনীতি করবে উল্লেখ করে নাহিদ বলেন, যারা পদত্যাগ করেছে সেটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত।
এটা সামগ্রিক বিষয়ে কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি, এটা একটা নির্বাচনী সমঝোতা, তো এটা একটা সামষ্টিক সিদ্ধান্ত এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত পোষণ করছে, সম্মতি রয়েছে। যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো, তাদেরকে আমরা আরও বোঝানোর চেষ্টা করব।
এরই মধ্যে দল থেকে পদত্যাগ করেছে এনসিপির পরিচিত মুখ ডাক্তার তাসনিম জারা ও তাসনুভা সহ কয়েকজন।
অবশেষে জামায়াত সহ সমমনা ৮ দলের সাথে নির্বাচনী সমঝোতায় যুক্ত হল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। রোববার বিকেলে প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন থেকে জোট গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনী আসন সমঝোতার পাশাপাশি আগামী দিনের রাজনৈতিক কার্যক্রম ১০ দলের এক থাকার ঘোষণা দেন তিনি।
মনোনয়ন দাখিলের একদিন সময় হাতে রেখে প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন ডাকে জামায়াত সহ আন্দোলনরত ৮ দল। এতে অংশ নেন এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদ। তবে এনসিপির তরফে ছিলেন না কেউ। ব্রিফিংয়ের শুরুতেই এলডিপি ও এনসিপির সাথে জোটের ঘোষণা দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। জানান, আসন বন্টনও প্রায় চূড়ান্ত।
আপনারা জানেন, এতদিন ধরে ৮টি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম। এই দলগুলোর সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা। তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরও দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন।
জনাব কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি, এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা। সারা বাংলাদেশের 300 আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি।
এ জোটকে দেশ গঠনের জোট আখ্যা দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচন বা রাজনৈতিক লড়াই সহ সকল ক্ষেত্রে একসাথে থাকবে এই 10 দল। আরও অনেক দল জোটে আগ্রহী হলেও আনুষ্ঠানিকভাবে আর নতুন কোনো দল নেয়ার সুযোগ থাকছে না বলেও জানান তিনি।
এটা দেশ গঠনের জোট, এটা নির্বাচনের জোট, এটা রাজনৈতিক জোট, এটা সকল ধরনের, মানে ওই জোট বলেন আর সমঝোতা বলেন যাই বলেন, এটা সবগুলা পারপাস কাভার করার জন্য আমরা আশা করছি একসাথেই আমরা করবো ইনশাআল্লাহ। দলীয় কর্মসূচি যার যার অনেকগুলা থাকবে, তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানেই প্রয়োজন আমরা একসাথে করবো ইনশাআল্লাহ। আরও অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন, বাট এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দুরূহ হয়ে গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ১.৫ মাস বাকি থাকলেও সবার জন্য সমতল মাঠ এখনও তৈরি হয়নি বলে অভিযোগ করেন জামায়াত আমির।
আপনাদেরও সহযোগিতা নিতে হবে।
ঘোষিত তারিখেই নির্বাচন আয়োজনে সরকার ও নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকারও করেন তিনি।
আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয়, নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবেন। এখনও তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে, এখনও সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য। সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশনের। তারা যে কোনো ধরনের লোভ লালসা, ভয়ভীতি এবং কারো প্রতি কোনো ধরনের আনুকূল্যের ঊর্ধ্বে উঠে তারা তাদের দায়িত্ব পালন করবেন। সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করে। এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না।
ডাক্তার শফিকুর রহমান বলেন, বিগত ৩ নির্বাচনের মতো ভোটাধিকার হরণের চেষ্টা হলে বরদাস্ত করা হবে না।
এখানে কোনো একক দল কোনো আসন বন্টন করবে না। আমরা যেখানে যার ন্যায্যতা তার ভিত্তিতেই আমরা আলহামদুলিল্লাহ আসনগুলো হাতে তুলে দিব সবার।